আমরা যে শিক্ষা ব্যবস্থার কথা বলি, যে শিক্ষা ব্যবস্থার মধ্যে নৈতিকতা থাকবে, যে শিক্ষা ব্যবস্থার মধ্যে আবার মডার্নিটি থাকবে, যে শিক্ষা ব্যবস্থার মধ্যে স্পিরিচুয়ালিটি থাকবে, যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে নৈতিকতা এবং আধুনিকতার সমন্বয়ে দেশ পরিচালনার জন্য যোগ্য লোক তৈরি হবে, সেটা তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা প্রতিষ্ঠার পর থেকে প্রমাণ করেছে। আমরা যে বলি একজন রাষ্ট্রনায়ক হওয়ার জন্য তাকে সমাজনীতি, রাষ্ট্রনীতি, অর্থনীতি, একই সাথে তাকে ধর্মতত্ত্ব, সব বিষয়গুলো সম্পর্কে সম্যক ধারণা থাকতে হবে। সেই ধরনের সম্যক ধারণা সম্পন্ন, হলিস্টিক নলেজ সম্পন্ন শিক্ষার্থী এবং যোগ্য নেতা তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা প্রতিষ্ঠার পর থেকে তৈরি করেছে। সে কারণে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার প্রতিষ্ঠার সাথে আমাদের যারা রাহবাররা জড়িত আছে, আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের রাহবারদেরকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক এবং একই সাথে এই কাজের সাথে শুরু থেকে বর্তমান পর্যন্ত যারা জড়িত আছে তাদেরকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা উত্তম প্রতিদান দান করুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় শিক্ষার্থী ভাইরা, আমরা যারা মিল্লাতের শিক্ষার্থীরা আছি, আমাদেরকে নতুন বাংলাদেশে আমাদেরকে আরো বেশি যোগ্য হইতে হবে। বাংলাদেশে জুলাই বিপ্লব পরবর্তী শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক যদি আমরা বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, তাহলে আমাদেরকে যতগুলো সেক্টর আছে রাষ্ট্র পরিচালনার জন্য, সকল সেক্টরের জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। বাংলাদেশের এখন পর্যন্ত ফেসিবাদের দূষররা তারা বিভিন্ন জায়গায় বসে আছে, এখন পর্যন্ত জুডিশিয়ারিতে বসে আছে, এখন পর্যন্ত অ্যাডমিনিস্ট্রেশনে বসে আছে, এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়গুলোতে ফেসিবাদের দূষররা বসে আছে, এখন পর্যন্ত কালচারাল ফেসিস্টরা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। বাংলাদেশের মিডিয়া হাউসগুলোতে এখন পর্যন্ত কালচারাল ফেসিস্টরা জুলাইয়ের বিরুদ্ধে অবস্থান নিয়ে ফেসিবাদের পারপাস তারা সার্ভ করছে। তো সেই জায়গায় যদি আমরা শহীদদের আকাঙ্ক্ষার আলোকে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, তাহলে আমরা যারা মিল্লাতের শিক্ষার্থীরা আছি আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, আমাদেরকে প্রস্তুতি নিতে হবে আগামীর বাংলাদেশের জুডিশিয়ারি নেতৃত্ব দেওয়ার জন্য, আমাদেরকে প্রস্তুতি নিতে হবে আগামীর বাংলাদেশের অ্যাডমিনিস্ট্রেশনের নেতৃত্ব দেওয়ার জন্য, আমাদেরকে প্রস্তুতি নিতে হবে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে নেতৃত্ব দেওয়ার জন্য, এবং আমাদেরকে প্রস্তুতি নিতে হবে আগামীর বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য। তো সেই নেতৃত্বের জন্য আমাদেরকে জ্ঞান এবং যোগ্যতায় আমাদেরকে অনন্য উচ্চতায় নিয়ে যেতে হবে। এবং আমি বিশ্বাস করি মিল্লাতের আমাদের উস্তাদরা যেভাবে আমাদেরকে গাইড করছে, আমাদেরকে যে নির্দেশনা দিচ্ছে, সে আলোকে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। আমি আপনাদেরকে অনুরোধ করব, কয়েকজন মানুষের মতো আমাদেরকে হওয়া দরকার যারা